নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো অঙ্কুশ এবং ঐন্দ্রিলার সিনেমা, যেটার নাম হচ্ছে Chandrobindu (চন্দ্রবিন্দু), যেটা এসকে মুভিজের ব্যানারে আসতে চলেছে এবং ছবির পরিচালক হিসেবে কাজ করছেন রাজা চন্দ্র। রাজা চন্দ্রকে অনেকদিন পর আবার সিনেমাতে ডিরেকশন হিসেবে দেখা যাচ্ছে এবং ছবিতে মানে সাপোর্টিং ক্যারেক্টার হিসেবে আমরা Shantilal Mukherjee, অনির্বাণ চক্রবর্তী সহ আরও অনেককে দেখতে পাচ্ছি। তো আজকে ছবিটা রিলিজ করতে চলেছে তেইশে মে। তো ছবিটার trailer বেরিয়েছে, কেমন লাগলো trailer সেটা নিয়ে এখন আলোচনা হবে। তো তার আগে একটাই কথা বলবো আপনাদেরকে, যদি আপনারা চ্যানেলটি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো যে Chandrobindu (চন্দ্রবিন্দু) trailer লাগলো কেমন, দেখুন পরিষ্কার কথা বলছি, trailer কিন্তু খুব ভালো হয়েছে। trailer এবার দেখুন সিনেমাটা বক্স অফিসে চলবে কি না, মানুষজন দেখবে কি না, সেটা তো সময় বলবে। বা trailer হিসাবে যদি আমাকে শুধু কথা বলতে হয়, আমি বলবো trailer ভালো হয়েছে। একটা trailer, trailer মধ্যে কিছু ত্রুটি বিচ্যুতি অবশ্যই রয়েছে, ক্যামেরা বা ভিএফএক্সের কাজ আরও একটু বেটার হতে পারতো, কিন্তু সেগুলোর কথা বাদ দিলে ছবিটা যেটা আমাদেরকে প্রমিস করছে সেটা কিন্তু খুব ভালো এবং মনে হচ্ছে কোথাও না কোথাও গিয়ে একটা মেসেজ ছেড়ে যাচ্ছে। দেখুন, আমরা যাদেরকে ভালোবাসি, খুব মন থেকে ভালোবাসি, যখন আমরা আমাদের ভালোবাসা বা চাওয়াটা অনেক বেশি হয়ে যায় তখন আমাদের কাছ থেকে সেই জিনিসটা আস্তে আস্তে হারিয়ে যায়। তো এই ছবিটা কিন্তু সেরকমই একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। ফলে আমরা আমাদের জীবনটাকে পুরো একটা অতি বিচ্ছিন্ন কেমন একটা জায়গায় করে ফেলি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি অঙ্কুশ তার বাবা মাকে খুবই ভালোবাসে, বাট তার বাবা মা মারা গেছে কোনো একটা রোড অ্যাক্সিডেন্টে, তার বাবা মা দুজনেই মারা যাচ্ছে। বাট অঙ্কুশ সেটা ভুলতে পারছে না, বাট সেটা একটু মেনে নিতে হচ্ছে। এবং একটা জায়গা রয়েছে যেখানে ঐন্দ্রিলার ক্যারেক্টারটা একজনাকে ভালোবাসে, বাট তারা সব কিছু করে ভালোবাসে, কিন্তু অ্যাকচুয়ালি তারা যখনই ভাবছে যে এবার বলবো যে আমরা আমরা একে অপরকে ভালোবাসি বা কিছু একটা বিষয় আসছে, তারপরেই দেখা যাচ্ছে সেই সেই ছেলেটাও মারা যাচ্ছে। তো এই যে দুজন মারা যাওয়া, তাদের যে অনুভূতিটা, যে কষ্টটা, সেটা ছবির মধ্যে কীভাবে ফুটে উঠেছে সেটাই হচ্ছে সিনেমার গল্প। এবং এখানে এমন কিছু মানুষজনের কথা বলা হয়েছে যারা ধরুন মারা গেছে, বাট তাদের আশীর্বাদ বা তাদের ছায়া কিন্তু আমাদের সঙ্গে থাকে। তো এখানে দেখুন কিছু জিনিস রয়েছে যেগুলো আমাদের মনে হবে বা এগুলো বাস্তবে সম্ভব নয়, এরকম কিছু জিনিস, যেমন অঙ্কুশের বাবা মা মারা গেছে, বাট অঙ্কুশকে সবসময় সে সাহায্য করছে। তো এরকম একটা কনসেপ্ট আসছে। দেখুন, এখানে কিছু ইললজিক্যাল বিষয় রয়েছে, বাট আমার অ্যাকচুয়ালি প্রশ্ন হচ্ছে যেটাই, যেটা আমার সবচেয়ে ভালো লেগেছে ট্রেলারের মধ্যে, যে এই বিষয়টাকে তুলে ধরার চেষ্টা করেছে, যেখানে আমরা কাউকে ধরুন প্রচণ্ড বেশি ভালোবাসি এবং আমরা ভালোবাসি, ভালোবাসার পর আমরা যেটা বুঝতে পারি তারা কিন্তু সহজে কোনো না কোনো উপায়ে কিন্তু আমাদের কাছ থেকে হারিয়ে যায়। তো এই জিনিসগুলো কিন্তু ছবিটার মধ্যে খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করেছে। তো আমি খুব খুব পছন্দ করেছি ট্রেলারটা, আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে ট্রেলারটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগেছে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখাচ্ছি পরবর্তীতে।